নয়ন তাড়াতাড়ি গা ধুয়ে নে, ঘটক মশাইকে ডেকেছি, একটা মেয়ে দেখতে যাব।
ঠিক আছে মা, আমি এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি।
কই গো নয়নের বাবা?
আরে ঘটক মশাই আসেন আসেন। কই গো চেয়ারটা দাও তো দেখি।
জয়া মা একটা চেয়ার নিয়ে আয় তো।
বসেন ঘটক মশাই বসেন।
আপনারা কথা বলেন, আমি চা করে নিয়ে আসি।
ঠিক আছে যাও। মদন ভাই, মেয়ে দেখলেই পছন্দ হয়ে যাবে, খুব ভালো মেয়ে।
ভালোই তো তাহলে, আমার ছেলে তো এক দেখাতেই বিয়ে হয়ে যাবে।
এই তুই তাড়াতাড়ি চাটা কর, আমি দেখি তোর দাদা ঘরে কি করছে।
ঠিক আছে মা, কয় কাপ চা করব?
কয় কাপ করবো মানে? এক কাপ করবি, ঘটক তো একাই এসছে।
ঠিক আছে।
কি রে তুই এখনো বসে বসে মোবাইল টিপছিস? যা, ঘটক চলে এসছে তো, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে রেডি হয়ে নে।
এই তো তুমি চলো, আমি আসছি।
ঠিক আছে তাড়াতাড়ি আয়, আবার দেরি করিস না যেন। এই থাম থাম, এই চা পাতাগুলো ফেলে দিচ্ছিস কেন?
চা পাতা ফেলবো না তো কি করব?
চায়ের কাপটা আমাকে দে, আর এই চা পাতাগুলো রোদে শুকাতে দেগা, ওইগুলো দিয়ে এখনো দুবার চা করতে হবে।
মানে?
যা বলছি তাই কর, ওইসব মানে টেনে তোকে বুঝতে হবে না। চায়ের কাপ প্লেট আমাকে দে।
শোনেন ঘটক মশাই, মেয়ে যদি আমাদের পছন্দ হয়ে যায় তাহলে আর শুভ কাজে দেরি করব না, একবারে বিয়ে দিয়ে বৌমা নিয়ে চলে আসবো।
সে তো খুব ভালো কথা।
এই নেন ঘটক মশাই চাটা নেন। এই নয়ন, এটা তুই কি করছিস রে?
কেন মা, গা ধুতে যাচ্ছি।
এই তুই এত বড় সাবান নিয়ে গা ধুতে যাচ্ছিস? তুই জানিস এই সাবানের দাম কত বেড়েছে?
মানে?
এই নে তোর এক মাসের সাবান।
মা, এটা সাবান নাকি সাবানের বাচ্চা?
এই তুই যা তো, এই সাবান নিয়ে এখনো চার মাস চালাতে হবে। আমি যে কাদের নিয়ে সংসার করি, এদের জীবনে বুদ্ধি হবে না। ঘটক মশাই, এসব নিয়ে আপনি কিছু ভাববেন না, আমি একটু হিসাব করে চলি তো, তাই আর কি।
উড়ি সালা, এ কি কিপটে রে, একটা সাবান চার মাস, এইটুকুতে সাবান গায়ে মাখবে না গন্ধ শুকবে।
ঘটক মশাই, ও ঘটক মশাই, তাড়াতাড়ি চাটা খেয়ে নেন, আমাদেরকে আবার বেরোতে হবে, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ বলেন। এই তো খাচ্ছি, তোমরাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ এই তো, আপনি তাহলে একটু অপেক্ষা করুন, আমরা এক্ষুনি রেডি হয়ে আসছি।
নমস্কার।
বসো মা বসো।
খান দাদা, চা খান, আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে।
হ্যাঁ,
কি হলো বাবা? এটা চা নাকি জল? একটু মিষ্টি হয়ে নিয়েছে।
না, জল হবে কেন? আমি চায়ে একটু চিনি কম দিয়েছি, বেশি চিনি খাওয়া ভালো না, সুগার বেড়ে যাবে, আবার খরচও বাড়বে। হ্যাঁ হ্যাঁ।
এই মেয়ের নিশ্চয়ই আমাদের কিপ্টের পছন্দ হবে।
মিলে গেছে, পুরো মিলে গেছে। আমার যেমনটা চাই ঠিক তেমনটাই মিলে গেছে, বুঝলে? এই মেয়ে আমার খুব পছন্দ, এই মেয়েকে আমার ঘরের আমি বৌমা করব।
বাবা।
বাপরে, আবার একটা হিসাবে।
দেখ দাদা, আপনি ঠাকুর ডাকেন, আর দেরি করেন না, আজই আমরা ছেলেকে বিয়ে দিয়ে বৌমা বাড়ি নিয়ে যাব।
বিয়ে না আছি।
হ্যাঁ আজই। এই মেয়ে আমি হাতছাড়া করতে চাই না।
ঠিক আছে, মেয়ে যেহেতু আপনাদের পছন্দ, আমি আর না করে কি করে? আপনারা চিন্তা করবেন না, আমি এক্ষুনি ঠাকুর ডেকে আনছি। কই গো, সবাইকে মিষ্টি মুখ করাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি। বিয়াই হাত পাতেন। নাও বাপ, মিষ্টি মুখ করো।
বৌমা, এতটুকু আটা মাখছো যে, আটার মধ্যে বিষ দিয়ে ইঁদুরকে খাওয়াবেন নাকি?
এ মা, ছি ছি, আপনি এসব কি বলছেন? এতখানি আটা ইঁদুরকে খাওয়াবো কেন? আমরা সবাই মিলে রুটি বানিয়ে খাবো।
বৌমা, এইটুকু আটা দিয়ে কি এতগুলো মানুষের রুটি হবে?
কি যে বলেন মা, এতখানি আটা সবার হয়ে যাবে। আপনি যান, আমি বানিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে।
বৌদি, রুটিটা খুব বড় করেছো না? এই একটাই দিবা নাকি আরো একটা পাবো?
না না, সবাইকে দুটো করেই দেবো। নেন মা।
বৌমা।
কি হলো মা, রুটি নেবেন? কিন্তু রুটি তো আর দেওয়া যাবে না, গুনা রুটি দুটো করে কমপ্লিট।
হ্যাঁ,
হ্যাঁ।
এ তো দেখছি আমার থেকেও বড় গিফটে।
মা, ওটাকে কিপটে বলে না, বলে হিসেবি।
হ্যাঁ গো, বাপ আমার ঠিকই বলিছে, হিসেবি গো হিসেবি।
তুমিও যাও, ও তাই। চলো বাবা, আমরা দুজনা মাঠে যাই।
হ্যাঁ বাপ, চল চল। বৌমা একটু তরকারি দেবে না?
না বাবা না, দেওয়া যাবে না, সব মাপের জিনিস।
চল বাপ, তরকারি পালাম না।
নেন মা, খেয়ে নেন। আমিও দুটো খাবো, খুব খিদে পেয়েছে।